বাবা সন্তানকে মাদক ধরিয়ে দেয়, সন্তান মাদক বাবাকে ধরিয়ে দেয়। এভাবেই বাবা সন্তানের গায়রত নষ্ট হয়ে যাচ্ছে। আজকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সালাসাতুন কদ হাররামাল্লাহু আলাইহিমুল জান্নাহ, তিন শ্রেণীর ব্যক্তির উপরে জান্নাত হারাম। তার মধ্যে এক নম্বরটা হলো মুদমিনুল খামার, যে ব্যক্তি নেশা জাতীয় দ্রব্য সেবন করবে তার উপরে জান্নাত হারাম। তার মানে মদখোর, জুয়াখোর, ফেন্সিডিলখোর, হিরোইনখোর, বিড়িখোর, সিগারেটখোর, গোলখোর, জর্দাখোর, তামাকখোর, এই অপবিত্র বস্তু আপনি যাই খান না কেন আপনার দেহ হারামে জর্জরিত হয়ে যাবে, এই দেহ জান্নাতে প্রবেশ করবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। আবারও বলি, আপনি হয়তো বিষয়টা বুঝেন নাই। আল্লাহ রাসূল বলছেন তিন শ্রেণীর ব্যক্তি জান্নাতে যাবে না। তার মধ্যে এক নম্বর হলো মুদমিনুল খামার, যারা নেশা জাতীয় দ্রব্য সেবন করবে তারা জান্নাতে যাবে না। মদখোর, জুয়াখোর, ফেন্সিডিলখোর, হিরোইনখোর, বিড়িখোর, সিগারেটখোর, গোলখোর, জর্দাখোর, তামাকখোর, এই অপবিত্র বস্তু আপনি যাই খান না কেন আপনার দেহ হারামে জর্জরিত হয়ে যাবে, এই দেহ জান্নাতে প্রবেশ করবে না। আপনি মনে করতেছেন যে ব্যক্তি বারে গিয়ে সীসা খায় তার জন্য হয়তো জান্নাত হারাম। আপনি মনে করতেছেন যে ব্যক্তি বোতলের পর বোতল মদ সেবন করে তার জন্য হয়তো জান্নাত হারাম। আপনি মনে করতেছেন যে ব্যক্তি ইয়াবা সেবন করে তার জন্য হয়তো জান্নাত হারাম। আপনার এই চিন্তা ভুল, আপনার এই চেতনা ভুল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ব্যক্তি বেশি খেলে, তার মানে যে বস্তুটা বেশি খেলে ব্রেন ক্ষতি করে বা ব্রেনের ক্ষতি হয়, ব্রেনের বিঘ্নতা ঘটে, সেটা অল্প খাওয়াটাও আমাদের জন্য, উম্মতের জন্য আল্লাহ রাসূল হারাম করে দিয়েছেন। তার মানে আজকে বিড়ি, সিগারেট, গুল, তামাক, জর্দার নেশায় যুব সমাজ তো ধ্বংসের অতল গহ্বরে নিমজ্জিত হচ্ছে হচ্ছে। আজকে মুরব্বীদের সর্বদিনের এটা একটা খাদ্যের খোরাক হলো, বা মুখে ওই যেমন সর্বদা চাবানোর একটা খোরাক হলো এই জর্দা বা তামাক।